আচ্ছা, এই ভাজিটা আমারই অনেক পছন্দ নাকি আপনাদেরও অনেক পছন্দের একটি ভাজি? কি ভাজি বলেন তো? আমি বলে দিচ্ছি, লাউ দিয়ে চিংড়ি ভাজি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, যদিও রান্নাটা খুবই সহজ। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। নিয়ে নিলাম এরকম একটি লাউ, আর পুরো লাউটা কিন্তু আমি ব্যবহার করব না, লাউর প্রথম যে উপরের অংশটা সেটাই ব্যবহার করব। চাইলে কিন্তু এটার সাথে আপনারা লাউর খোসাটাও ব্যবহার করতে পারেন, যদিও আমি খোসাটা ব্যবহার করব না, শুধুমাত্র লাউর উপরের এই অংশটা খোসা সহ ভালোভাবে কেটে নেব। ভাজি করার জন্য আমি 4 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর হ্যাঁ, ভাজিতে কিন্তু অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি করে ব্যবহার করতে হবে। দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর 8-10টার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আসলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালের পরিমাণটা অ্যাড করে নেবেন। তবে আমার কাছে এই ভাজিতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে, সেজন্য আমি কাঁচামরিচটা একটু বেশি করে ব্যবহার করলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এটা দিলে কিন্তু কালারটা কিছুটা সুন্দর আসে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। মশলাটাকে এখন ভালোভাবে ভেজে নেব যাতে কোনোভাবে মশলার কাঁচা গন্ধটা না থাকে। যদি মনে হয় মশলাটা পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে পারেন। যদিও আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, চুলার আগুনটাকে একেবারে লো হিটে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপের মতো চিংড়ি। এখানে আমি বড় সাইজের চিংড়িটা ব্যবহার করেছি, উপরের মাথা এবং খোসাটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে এখন এই চিংড়িটাকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। আর এখানে কিন্তু কোনো রকম পানিও ব্যবহার করব না। আমরা সবাই জানি চিংড়ি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লাউর উপরের অংশটাকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি, সম পরিমাণ কিন্তু আমি 2-3টার মতো আলুও কুচি করে নিয়েছি। এই ভাজিতে কিন্তু আলু ব্যবহার করলে এটা টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যার যার পছন্দ অনুযায়ী, যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আলুটা না দিলেও হয়, তবে আমি অনেক পছন্দ করি সেজন্য আমি আলুটা ব্যবহার করলাম। এখন মশলার সাথে লাউ এবং আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন 1 থেকে 2 মিনিটের মাঝেই কিন্তু লাউ থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এই পানিতেই কিন্তু লাউ ভাজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখবো আমি কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পরে এখন ঢাকনা খুলে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছি। আর এই ভাজিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রাখবেন, না হলে কিন্তু লাউর এই পানিটা শুকাবে না। আর এটা টেস্ট কিন্তু কখন বেড়ে যাবে, যখন আপনি একেবারে শুকনা শুকনা করে এই ভাজিটাকে নামাবেন। মানে মোট কথা লাউর ভেতরে কিন্তু অনেক বেশি পানি থাকবে না, এভাবে একটু পোড়া পোড়া টাইপের হবে, মানে পানিটা একেবারে শুকিয়ে যাবে, তখন কিন্তু এই ভাজিটা খেতে অসম্ভব মজার হয়।
এখন কিন্তু আলু এবং লাউ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু পানি আর নেই। এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই ভাজিটা কিন্তু আপনারা তৈরি করে রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর এটা যারা তৈরি করে খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা টেস্টি হয়, আর যারা খান নাই তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটা শেয়ার করলাম। আর হ্যাঁ, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসবেন। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।